আলু লাগানোর পর আলুর বীজ যখন গাছে বাইর হবে তখন আলুর পাতা এরকম 2 থেকে 3 পাতা হলে আপনারা হচ্ছে প্রথম স্প্রে করতে পারেন। প্রথম স্প্রের জন্য আপনাকে এই পাতাটাকে সংরক্ষিত রাখতে হবে পোকার জন্যে। সেক্ষেত্রে আপনারা জাপ পোকা বা অন্য যে শোষক পোকাগুলো আছে সেগুলোর জন্যে টিডো বা এমিডাক্লোপিড গ্রুপের ওষুধ বা একতারা গ্রুপের ওষুধ বা 55 সিসি ওষুধের গ্রুপ আপনারা ব্যবহার করতে পারেন। এবং এই পাতাটা চ্যাপটা মোটা এবং আকার বৃদ্ধি হয় সেক্ষেত্রে ছত্রাকনাশকের সাথে আপনারা সালফার ব্যবহার করতে পারেন। তো প্রতি লিটারে আপনারা 2 গ্রাম করে সালফার এবং 3 গ্রাম করে ম্যানকোজেব ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে আপনারা অ্যান্ড্রোকল অথবা নিউফিল বা অন্য যেগুলো আছে আপনারা ব্যবহার করতে পারেন। তো প্রথম স্প্রে আপনারা এভাবে ব্যবহার করলে আপনার গাছটা ছোট থেকে সুরক্ষিত হয়ে বড় হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।